আচ্ছা, আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা খবরের কাগজে দেখছি যে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যকার বিভিন্ন যুদ্ধ, আসলে এই যুদ্ধ কি?
শোন তবে, ফিলিস্তিন যুদ্ধ বা ফিলিস্তিন ইসরায়েল সংঘাত হলো বর্তমান মধ্যপ্রাচ্যের একটি দীর্ঘস্থায়ী সংঘাত। এটি মূলত ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা হবার পরই শুরু হয়েছিল। এর মূল কারণ হচ্ছে ভূমি, জাতিগত অধিকার, ধর্মীয় পরিচয় এবং রাজনৈতিক কর্তৃত্ব নিয়ে দ্বন্দ্ব।
আচ্ছা, তাহলে এটা কবে থেকে শুরু হয়েছিল বা কেন?
শোন, আমি বলি, উনিশশো ছেচল্লিশ সালে আহ, ইসরায়েল এবং ফিলিস্তিনি দুটি একই রাষ্ট্র ছিল। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে ইসরায়েল এবং ফিলিস্তিনি দুটি আলাদা জাতি হওয়ার জন্য দুটি দেশ আলাদা প্রদেশে পরিণত হয়। তখন ইসরায়েল পরিণত হয় ইহুদি রাষ্ট্রে এবং ফিলিস্তিনি পরিণত হয় ইসলামী রাষ্ট্রে বা মুসলিম রাষ্ট্রে।
আচ্ছা।
তার প্রেক্ষিতে আরব আমিরাতে বা অন্যান্য যে দেশগুলো, সেগুলো বিভিন্ন অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক বিভিন্ন ক্ষেত্রে ইসরায়েলকে বা নানাভাবে সহায়তা করতে থাকে এবং ইসরায়েল নিজেকে একটি বড় মনে করে বিভিন্ন ধরনের ইসলামিক রাষ্ট্রগুলোকে নিজের আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করে। সে সময় প্রথমে ইসরায়েল আরবে আক্রমণ করে প্রথমে, কিন্তু সে সময় আরবে আক্রমণ করে হচ্ছে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারেনি। পরবর্তীতে সে ফিলিস্তিনের উপর আবার আক্রমণ করে এবং তখন থেকে সেই যুদ্ধ এখনো চলমান আছে এবং এখন সেটি আরো প্রখর রূপ ধারণ করেছে।
আচ্ছা।
তাহলে মানে এই যুদ্ধ কি সে প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত চলমান?
প্রাচীনকাল থেকে এটা চলমান না, মাঝখানে একটা যুদ্ধ বিরতি হয়েছিল। ইসরায়েল একটা যুদ্ধ বিরতি দিয়েছিল। ইসরায়েল বলেছিল যে ফিলিস্তিনের সঙ্গে বসে একটা মীমাংসা করবে দুটি রাষ্ট্রের মধ্যে। তখন যারা মানে ফিলিস্তিনের বাসীরা যারা ঘর বাড়ি ছেড়ে গেছিলো যুদ্ধের সময়, তারা আবার ঘরে ফিরে আসছিল, নিজের কর্মে ব্যস্ত হয়ে গেছিলো। তখন ইসরায়েল আবার আক্রমণ শুরু করে। তারা যুদ্ধবিরতি দেওয়ার পরও আবার আক্রমণ শুরু করে। ইসরায়েলকে বলা যায় কূটনৈতিক দিক থেকে অনেক পারদর্শী তারা। যখন আবার যুদ্ধবিরতি মানে পর যখন আবার যুদ্ধ শুরু করে, তারপর অনেক মানে হত্যাকাণ্ড চালায়, অনেক মানুষকে নির্মমভাবে হত্যা করে। গত বলা যায় যে গত দুই বছর তেইশ চব্বিশ সাল, এই দুই বছরে অনেক হত্যাকাণ্ড চালাইছে তারা, অনেক নির্যাতন করেছে। এমনকি গাজার অনেক জায়গা তারা নিজেদের আয়ত্ত এনে নিয়েছে অলরেডি।
তাহলে এই দুই দেশের বর্তমান অবস্থা কি?
বর্তমান অবস্থা বলতে গেলে যে আমাদের যে রমজান মাসটা গেল, এই রমজান মাসটাতে পর্যন্ত খাবার পায়নি ফিলিস্তিনবাসী। ফিলিস্তিনদের খাবার সরবরাহ করেনি, একটা খাবারের অনেক সংকট দেখা গিয়েছিল। রোজা ভেঙে যে তারা ইফতারি করবে, একটা বিশুদ্ধ পানি পায়নি, তারা ঘাস চিবিয়ে ইফতারি করেছিল, একটা বিশুদ্ধ পানি না, কোনো কিছু তাদের সরবরাহ করা হয়নি। বলা যায় যে এখন বর্তমানে যে তিন চার দিন যাবৎ যে একটা হত্যাকাণ্ড চালাচ্ছে, খুবই নির্মম বলা যায়। মানে ছোটো বাচ্চা, মানে চার পাঁচ মাসের শিশু থেকে বড় যারা আছে বয়স্ক, সবাইকে তারা নির্মমভাবে হত্যা করছে। ছোটো ছোটো বাচ্চাদের মাথা কেটে ফেলে দিচ্ছে। মানে এমনও করতেছে যে তারা একটা গুহার মতো তৈরি করছে, চোখ বেঁধে বলতেছে যে তোমরা যদি এখান থেকে হেঁটে বের হয়ে যেতে পারো তাহলে তোমাদের ছেড়ে দেবো। যখন ওরা হেঁটে বের হয়ে যেতে দিচ্ছে, তত ওদের পিছন থেকে গুলি করে গুহাতে ফেলে দিচ্ছে। প্রায় শত শত মানুষ ওখানে গুহার মধ্যে মৃত অবস্থায় পড়ে আছে। কি আপনার হলো কি বলে যে ফিলিস্তিনের শেখ বলেছেন যে আমার মেয়ের আমি কবর দিয়েছি, আমার মেয়ের মাথা ছাড়া আমি আমার মেয়েকে আমি কবর দিয়েছি। এরকম হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। গাজার যে অবস্থা এখন বলতে গেলে যে গাজার অধিকাংশ জায়গায় এখন ইসরায়েল আয়ত্ত করে নিচ্ছে। ফিলিস সম্প্রতি একটা ফেসবুকে ফিলিস্তিনের একটা সাংবাদিক খলিল আবু ইলিয়াস সম্ভবত নাম ওনার, উনি পোস্ট করেছেন যে মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপর পৃথিবীর বুক থেকে গাজা মুছে যাবে। মানে এতটা খারাপ লাগছিল জিনিসগুলো পড়ে যে এমনকি সম্প্রতি আরেকটা মেয়েও ফিলিস্তিনে পোস্ট করেছেন যে আপনাদের আমাদের এই গাজার এই নির্মম ঘটনাগুলো আপনাদের আর বিরক্ত করবে না, আর কিছুক্ষণ পর গাজা নিঃশেষ হয়ে যাবে। তাদের আল্লাহ তাদের কখনো ক্ষমা করবে না যাদের এভাবে নিপীড়ন অত্যাচার করতেছে। কি বলা যায় যে কি মানে এখন আসে, আগে তো ফিলিস্তিনের উপর হামলা করছিল ইসরায়েল যে একটা ক্ষমতা একটা দখলদারি করবে, সম্প্রতি আসে ওরা আল আকসা মসজিদ দখল করতে চায়। তাদের এখন কথা যে ওটা আমাদের ইয়ে, ওটা আমার, ওটা আমরা নিব। এমনকি আল আকসা আকসা মসজিদ ওরা অনেক ভাঙচুরও করছে অনেক। এখন বলা যায় যে এখন ধ্বংসস্তূপ পড়ে আছে গাজাতে, মানে বোম ফেলতিছে, মানে গাজার বেশিরভাগ জায়গাগুলো এখন দখল করে নিয়েছে। গাজার যে একটা বড় শহর তার এক টুকরা মাত্র পড়ে আছে, আর বাদ বাকি সব কিছু তারা দখল করে নিয়েছে। বলা যায় খুব নির্মম একটা পরিবেশ এখন গাজাতে আছে, যা মানে পুরো আমাদের বিশ্ববাসীর কাছে লজ্জিত, কারণ আমাদের মুসলিম জাতির কাছে লজ্জিত যে একটা মসজিদ, যে একটা মুসলিম জাতিকে রক্ষার জন্য গাজাবাসী ফিলিস্তিনবাসী এত মানে কষ্ট করতেছে, এত মানুষ মারা যাচ্ছে, সেখানে কিনা মুসলিম জাতিরা পুরো বিশ্ব কিনা হাত গুটিয়ে বসে আছে, তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না, শুধু শোক পালন করতেছে।
আচ্ছা, গাজার এমন ভয়াবহ অবস্থা, তাহলে কি অন্যান্য রাষ্ট্র কিংবা দেশ কিংবা জাতিসংঘ কি এই এগিয়ে আসছে না?
মানে তারা এগিয়ে আসছে না বলতে তারা শুধু গাজার এমন ভয়াবহ পরিস্থিতিকে তারা পরিস্থিতি দেখে তারা শুধু শোকই শোকই পালন করছে, কিন্তু তারা গাজার মানুষের পিছন মানে তাদের গাজার মানুষদের জন্য তারা কোনো সাহায্য করছে না। তারা এজন্য ইসরায়েলরা আরও বেশিভাবে গাজাবাসীদের উপর হামলা চালাচ্ছে, তাদের আরও ক্ষতিগ্রস্ত করছে। এই জন্য বা এই জন্য পৃথিবীর সকল দেশকে একত্র হয়ে গাজাবাসীদের জন্য দাঁড়াতে হবে এবং তাদেরকে সাহায্য করতে হবে যাতে ইসরায়েলরা তাদের আর হামলা করতে না পারে। এবং গাজা যেহেতু একটি মানে মুসলিম রাষ্ট্র, সেহেতু মুসলমানদের আরও বেশিভাবে এগিয়ে আসতে হবে গাজাবাসীদের রক্ষা করার জন্য, আর মানে ইসরায়েলদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।
আচ্ছা, তাহলে কিভাবে আমরা গাজাবাসীদের গাজাবাসীদের সাহায্য করব?
গাজাবাসীদের সাহায্য আমরা তো প্রত্যক্ষভাবে কোনো সাহায্য করতে পারবো না, কিন্তু পরোক্ষভাবে আমরা সাহায্য করতে পারি। যেরকম আমরা নামাজের মোনাজাতে দাঁড়িয়ে মোনাজাতের সময় আমরা মানে গাজাবাসীদের জন্য দোয়া করতে পারি এবং অন্যান্য ধর্মের যারা রয়েছে তারাও কিন্তু তাদের জন্য প্রার্থনা করতে পারে, তারা মানবিকতার খাতিরে তাদের তাদের সাহায্য করতে পারে। এছাড়া ইসরায়েল মানে অনেক অর্থনৈতিকভাবে তারা অনেক সবল, এই জন্য তারা যুদ্ধ তারা ভালোভাবে পরিচালনা করতে পারছে। আমরা কিন্তু ওদের মানে ওরা যেইভাবে অর্থনৈতিকভাবে সবল হচ্ছে সেগুলো আমরা মানে ওদের জীবন বিভিন্ন উপাদান আমরা মানে ব্যবহার করা থেকে বিরত থাকে, তাদের অর্থনৈতিক মানে অর্থনৈতিক অবস্থাটা আমরা অচল করতে পারি। যেরকম বিভিন্ন ধরনের উপাদান, যেরকম Seven Up, Coca Cola, Sunsilk shampoo, Dove, Pond's ইত্যাদি জিনিস, এগুলো কিন্তু আমরা বয়কটের মাধ্যমে কিন্তু আমরা তাদের অর্থনৈতিকভাবে অচল করতে পারি। তাছাড়া আমরা বর্তমান যুগ সামাজিক যোগাযোগ মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যম বিশালভাবে ছড়িয়ে পড়েছে, সেহেতু আমরা কিন্তু অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব বিষয় নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট করেও কিন্তু জনসাধারণকে সচেতন করতে পারি এবং তারাও কিন্তু আমাদের মানে গাজাবাসীদের জন্য কিন্তু সহায়তা করতে পারবে। যা তারা অর্থনৈতিকভাবে হোক কিংবা মানসিকভাবে হোক, যে বিভিন্নভাবে তারা সাহায্য করতে পারবে। এবং এই এই পোস্টগুলো দেখে কিন্তু বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সংস্থাগুলোও কিন্তু গাজার প্রতি একটু সহানুভূতি আনবে এবং আমরা গাজাবাসী বা গাজাবাসীকে সাহায্য করতে পারবো।
নাফিসা যেটা বললো না, ওইভাবে আমরা গাজাবাসীদের মানে পাশে দাঁড়াতে পারি। আর আমাদের দেশবাসীর কাছে বা বিশ্ববাসী বিশ্ববাসীর কাছে একটাই খবর পৌঁছানো দেওয়া উচিত যে মানে আমাদের জন্যই, আমাদের মুসলিম জাতির জন্যই কিন্তু গাজাবাসীরা এত নির্মম অত্যাচার সহ্য করছে আমাদের মুসলমান জাতিটাকে টিকিয়ে রাখার জন্য। সেখানে কীভাবে বড় বড় আবার আরব আমিরাত দেশগুলো মানে এত বিলাসবহুলভাবে তারা জীবনযাপন করে, তাদের তো কোনো এক সমস্যা নেই, তারা কেন প্রত্যক্ষভাবে তারা যুদ্ধতে সামিল হচ্ছে না, প্রত্যক্ষভাবে তারা যুদ্ধতে সহায়তা করছে না কেন? তাদের উচিত যে প্রত্যক্ষভাবে গাজাবাসীদের পাশে দাঁড়ানো এবং তাদের যুদ্ধের সহায়তা করা। তারা শুধু বসে বসে মানে শোক পালন করছে, শোক দিয়ে তো কিছু হবে না, এই শোকটা শুধু তাদের মধ্যেই থাকছে, কিন্তু গাজাবাসী তো আর মানে উদ্ধার হচ্ছে না। আমাদের জন্য যখন মুসলিম জাতির জন্য এত প্রাণ যাচ্ছে, সেখানে কেন বড় বড় আরব আমিরাত দেশগুলো চুপচাপ বসে আছে? তাদের উচিত তো প্রত্যক্ষভাবে একটু হলেও তাদের পাশে দাঁড়ানো। আমাদের উচিত গাজাবাসীকে সাপোর্ট করা। We will support Palestine.